কবি ডাক দেয়া বলে, পাগল, এ পাগল, তুই তো আস্তা একটা পাগল। তোর গাছের ঢালের মধ্যে পাখিগুলোরে দেখিস না, তোর ঘরের মুরুগরে তুই দেখিস না, ভোর রাত্রে হইলে ওই মুরুগটা আর ঘুমায় না। মুরুগটা আমার আল্লাহরে ডাকে সুব্বুহুন কুদ্দুস। মোরগ বাগ দেয় না। আল্লাহ কয়, ওই মোরগটা তো আমারে বলে সুব্বুহুন কুদ্দুস। এরে তোর গাছের ঢালের পাখিরা সকালবেলা হলে কিচির মিচির করে, তুই তো মনে করছিস এটা কিচির মিচির করে। না না না, আল্লাহ ডাক দিয়া কয়, পাখিরা একটু পরে খাবারের জন্য বের হবে, পাখিরা একটু পরে আধারের জন্য বের হবে। পাখিদের তো কোনো ব্রাহ্মণবাড়িয়া শহরে কোনো দোকান নাই, কলাপাড়া বাজারে কোনো দোকান নাই, তাদের মাঠের মধ্যে কোনো জমি জমাও নাই। কথা বলুন ঠিক কিনা? পাখিরা তখন খালি হাতে মালিকের কাছে বলে, মালিক তুমি বানাইছো, আমাদের রাস্তা আছে, তুমি আমাদের রিজিক দিয়া পালবা। কথা বলুন ঠিক কিনা? আমাদেরকে আল্লাহর একত্ববাদ তাওহীদের সবক শিখাইয়া, ইলামু আন্নাহু লা ইলাহা গায়রি ওয়ালা রাব্বা গায়রি ওয়ালা তুশরিকু বি শাইআ, আমি আল্লাহ ব্যতীত তোমাদের কোনো এলা নেই, মাবুদ নেই, উপাস্য নেই, পালনে ওয়ালা জাত একমাত্র কে? আরো জোরে বলতে হবে কে? 3 নম্বর হলো আমার সঙ্গে কাউকে শরীক করবা না। বান্দা বানাইছি আমি, রিজিক দিয়ে আমি, অক্সিজেন দিয়ে আমি, সূর্য চন্দ্রের আলো দিয়ে আমি আল্লাহ। জোরে বলুন ঠিক কিনা? আর তুমি মাজারে গিয়া সিজদা দিবে, পীরের পায়ে সিজদা দিবে, তোমার মতো নিমক হারাম আমার জমিনে আর দ্বিতীয় কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? এ মূর্তি পূজক, এ দেবতারে যারা পূজা করো, আল্লাহ ডাক দেয়া কয়, তোর মেমোরি থেকে আমি আল্লাহ বুঝ শক্তি দেয় নাই, যারে তোমার নিজের হাতে বানাইলা। ঠিক না? দেবতা নিজেরা বানায় না, দুর্গা মা, কালী মা, আরো যত মা আছে নিজেরাই বানায়, নিজেরাই লক্ষ্মী মা, আরো যা আছে সব নিজেরাই বানায়, নিজেরাই বানাইয়া আবার পূজা পাঠ করার পর রাখে না, নদীতে ফালায়। তখন মূর্তি আর দেবতা কান্দে আর কয়, কি অপরাধ করলাম? কয়, তোদের বানানোর সময় তুই কইছি 1 বছর হায়াত, বেশি হায়াত পাবি না। কথা কয় না, ঠিক কিনা বলে? আল্লাহ ডাক দিয়া কয়, তোর মাথায় কে এটা গেলুতের মধ্যে গেলুতে আসে না, তোর মাথায় কে কথাটা নাই, যারে নিজের হাতে বানাইলে এটা কেমন করে তোর খোদা হয়? কথা বলেন ঠিক কিনা? আহা, দিল মে তো আতা হে সমঝ মে नहीं आता, দিল মে তো।